দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে এবং দেখে যেটা মনে হচ্ছে মিমি চক্রবর্তী এই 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 ভিডিও করেছেন সেলফি মোডে। এখন সেটা সোশ্যাল মিডিয়াতে চলে এসছে এবং দেখছি যে এইসব লেখাও হচ্ছে। কি লেখা? এ কি উত্তাল নাচ অতীন ঘোষের মেয়ের, হাতে মদের গ্লাস নিয়ে। হাতে মদের গ্লাস। দর্শক, আমি কিন্তু চিনতাম না অতীন ঘোষের মেয়েকে, আমি চিনতাম না। আমাকে একজন একটা ছবিও পাঠিয়েছেন, এটা বাবার সঙ্গে মেয়ে, এটা দেখিয়ে বলা হচ্ছে যে দেখুন বুঝতে পারবেন অতীন ঘোষের মেয়ে। তো আমি চিনতাম না, ভালোই দেখছি নাচছেন। আর মিমি চক্রবর্তীকে চিনতাম, কারণ উনি প্রাক্তন সাংসদ। কোথাকার ভিডিও কে জানে, কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়েছে হয়তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটাকে নিয়ে এত কেন, যারা আমাকে পাঠাচ্ছেন, আমি দেখছি অনেকে আমাকে পাঠাচ্ছেন, আমার আমার যেটা বক্তব্য যে এটাকে নিয়ে এত এইসবের এত ভাববার কি আছে? এটা এটা মানে একটু আধটু হবে না? এনারা কি সব সাধারণ, আমাদের মতো সাধারণ ঘরের? মিমি চক্রবর্তী নিজে সাংসদ, টিএমসি নেত্রী, অভিনেত্রী, নেতার মেয়ে। আমার মনে হয় উনিও তো দলের কোনো পদে আছেন মনে হয়, অতীন ঘোষের মেয়ে মেয়ে বলে যাকে বলা হচ্ছে। তো ওনারা একটু উচ্ছ্বাস প্রকাশ করবেন না, একটু আনন্দ ফুর্তি করবেন না?
কেউ কেউ বলছেন যে কোথায় পাচ্ছেন এত টাকা? যাব বাবা, একজন এমপি হয়েছিলেন মিমি চক্রবর্তী। একটা আমি আমার আমার গ্রামগঞ্জের কথা বলছি, এখানে পঞ্চায়েতের প্রধানকে লাগবে না, পঞ্চায়েতের বুথ মেম্বার টিএমসির যিনি হয়েছেন, তাদের অনেকের অনেকের ক্ষেত্রে দেখি এখন কি সব করে ফেলেছেন। আর সেখানে পাঁচ বছর এমপি ছিলেন, আবার অভিনেত্রী, তো টাকা পয়সার অভাব আছে ওনার তো। আমি এ করলাম, যার কথা বলছেন আপনারা হয়তো বলবেন যে মিমির তো টাকা পয়সা আছে, আর মেয়ের কথা যেটা বলা হচ্ছে, আরে মেয়ে তো পদে আছে, মানে আছেনি যেটা খবর পাচ্ছি, আর নেতার মেয়ে। আর আপনাদের আমি জানি না কেন এসব বলছেন যে এত টাকা পয়সা করতে গেলে, টাকা পয়সার কথা বলে মানে ফালতু কথা ভাবছেন। টিএমসির যারা নেতা নেত্রী হয়েছেন তাদের অনেকে এত কামিয়ে ফেলেছেন, কামিয়ে ঠিক না মানে এ করেছেন আর কি, যে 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 ভাষা আপনারা ব্যবহার করবেন করতে পারেন, তাদের কয়েকটা পুরুষ বসে খাবে, কয়েকটা পুরুষ বসে খাবে, সেখানে একটু ফুর্তি আমোদ হবে, এ আর কত খরচ। আবার দেখছি কেউ কেউ বলছেন, দেখছেন কি সব সংস্কৃতি, এই হচ্ছে মামাটি মানুষের সব মানে নেতা নেত্রীর ছেলে মেয়ে, কি সংস্কৃতি। সেটা যদি বলেন বলতে পারেন, কিন্তু আমার তো মনে হয় এটা ভিডিও আকারে এসছে বলে দেখছেন, মিমি চক্রবর্তী নিজেই এটাকে ভিডিও করেছেন, দেখছেন। কিন্তু এইরকম অনেক ভিডিও আছে এইসব, মানে এটা কি এটা কি দেখছেন, এ তো একটু নাচছেন এরকম ভাবে। ফুর্তির কত কত পন্থা, কত ফান্ডা, যেগুলো ভিডিও আকারে আসে না, একটু আড়ালে আবডালে কান পেতে শুনবেন, শুনতে পাবেন। আর এটা তো মনে হয় কলকাতায় বা কোথাও একটা হয়ে থাকতে পারে, কলকাতা না, দেশের অন্য প্রান্তে, এমনকি বিদেশে গিয়ে সব ফুর্তি করে আসেন নেতা নেতা নেত্রী এবং তার ছেলে মেয়েরা। ছেলে মেয়েরা ছেলে মেয়েদের তো কোনো চিন্তাই নেই, বাবা যা করে দিয়ে গেছেন ও আর কোনো কিছু করতেই হবে না। সুতরাং দর্শক, এই একটু ফুর্তি আমোদ, একটু খরচা করা, একটা একটা বড় কোনো হোটেলে পার্টি দেওয়া, এটা কোনো ম্যাটার করে না তৃণমূল কংগ্রেসের লোকজনদের কাছে। ফলে আমি বলছি না যে অতীন ঘোষের মেয়ে অবৈধ টাকাতে এইসব করেছেন বা আমি সেটা বলছি না। আমি আমি এই মানে সাধারণভাবে একটা প্রশ্ন তুলছি আর কি, যেটা আপনারা বলছেন, প্রশ্ন তুলছেন এই ভিডিও আমাকে ফরওয়ার্ড করে। আমি বলছি যে এগুলো নিয়ে আমরা ফালতু ফালতু ভাবছি, এগুলো কোনো ম্যাটারই না। মানে এইরকম উচ্ছ্বাস প্রকাশ আর সেই সঙ্গে টাকা পয়সা খরচ করা, এগুলো কোনো ম্যাটারই না। তৃণমূল কংগ্রেসের ছেলে মেয়ে হলে, মানে লোকজনদের ছেলে মেয়ে হলে, নেতা নেত্রীর ছেলে মেয়েদের ছেলে মেয়ে হলে, আবার ওইসব মাপের নেতা, টাকা পয়সা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে না। আমি জানি না অতীন ঘোষের আর কি অন্য কিছু ব্যবসা বাণিজ্য আছে কিনা, কিন্তু অনেকের ক্ষেত্রে যেহেতু দেখেছি আমি সেই জায়গা থেকে কথাগুলো বলছি, ফলে এগুলো কোনো ম্যাটার করে না। আর মদ্যপানটা কি নিষিদ্ধ নাকি আমাদের রাজ্যে? দিদি তো এই মদ ব্যবসাতে বেশি করে জোর দেন, তাতে ইনকাম আছে সরকারের। তো মদ ব্যবসা তো নিষিদ্ধ না, মদ মদ্যপান তো নিষিদ্ধ না। তো মদ্যপান করেছেন গ্লাস হাতে নিয়ে, তো কি সমস্যা? গ্লাসটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়ে কারো পায়ে কেটে গেলে সেটা নিয়ে সেটা না হয় একটা প্রশ্ন তৈরি হতো। মদ গ্লাস হাতে যদি এটা মদেরই গ্লাস হয় তো সমস্যা কোথায়? এইসব নিয়ে এত ফরওয়ার্ড করে এত প্রশ্ন তোলার কি আছে? আমি তো দেখুন, আমাদের রাজ্যের যা সংস্কৃতি তৈরি হয়েছে আর তৃণমূল কংগ্রেসের লোকজনদের মধ্যে যে টাকা পয়সা দেখেছি, আমি আর এইসব নিয়ে বিচলিত হই না। আবার কেউ কেউ দেখছি এটাও বলছেন এই রকম করতে ভালো লাগছে, রাজ্যে এরকম অবস্থা, মহিলাদের ব্যাপারে এত সব প্রশ্ন তৈরি হয়েছে, আরজিকর কাণ্ড ঘটেছে, আমরা দুর্গাপুজোটা ঠিক করে পালন করতে পারলাম না, এসব করতে ইচ্ছে করছে, এটাও বেশি ভাবছেন। আরজিকর কাণ্ড নিয়ে যারা সাধারণ মানুষ তারা হয়তো উদ্বেগ প্রকাশ করেছিলেন, রাস্তাতে নেমেছিলেন, বিচারের দাবিতে সোচ্চার হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের লোকজনদের মধ্যে সেই রকম কোনো ব্যাপার ছিল? বরং যে মুভমেন্ট চলছিল সেটাকে চাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠে উঠেছিল এবং নানান সব ছক ছক তৈরি করেছিল। তো কেন সেই সবের সঙ্গে এইসবগুলো মেলাচ্ছেন? সাধারণ মানুষ, মহিলা, মেয়ে, তাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন থাকতে পারে। নেতা নেত্রীদের তাদের চিন্তা কিসের? তাদের একটা পঞ্চায়েতের প্রধান আমাদের গ্রামগঞ্জে, তারও দুজন করে সিকিউরিটি সবসময় ঘোরে, আর উপরে যারা আছেন তাদের তো সব তো নিরাপত্তা ব্যবস্থা তো আছেই, তো সবাই তো সিকিউরিটি গার্ড নিয়ে ঘোরেন। তো তাদের কেন তারা চিন্তা করবেন? আমি শুধু বলছি যে কেন এটাকে নিয়ে এত ভাবছেন, কেন তারা চিন্তা করবেন? তাদের টাকা পয়সার সংকট নেই, তারা নতুন কালচারে মিশেছেন, অথচ বলেন অন্যদিকে বাইরে থেকে লোকজনরা এসে বাংলার সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে, এটা তাদের কথার কথা। কিন্তু তারা এই ধরনের সব সংস্কৃতির সঙ্গে তারা মিশে গেছেন, তাদের নাচ, তাদের কালচার, খানা পিনা ইত্যাদি হয়েছে। আর সেই সঙ্গে যা চলছে সেগুলো তাদের তাদের কাছে কোনো ম্যাটার করে না, কোনো ম্যাটার করে না। এই যে রাজ্যের বিভিন্ন প্রান্তে যা করছে। আর আরো আরো তারা নিশ্চিন্ত আছেন যে যত এই ধরনের কথা উঠুক, প্রশ্ন তৈরি হোক, ভোট হলে আমরা জিতবো, যতই রাত দখল হোক বুথ আমাদের, ফলে আমাদের চলবে, আমাদের চলবে, টাকা পয়সা যা বাবা যা করে দিয়ে যাচ্ছেন এ তো আছেই, আর আর এ সরকারও টিকে থাকবে, চিন্তা নেই, আমরাও আস্তে আস্তে পদে বসে যাব, তারপরে তো মালামাল। এইরকম ভাবনা কাজ করছে, এইরকম ভাবনা কাজ করছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের ছেলে মেয়েদের মধ্যে। ফলে এগুলো কোনো ম্যাটার করে না, তারা আনন্দ রয়েছেন। হ্যাঁ, অনেকে বলবেন আমরা খুব তো এরকম অবস্থায় রয়েছি, হ্যাঁ আপনারা কষ্টে রয়েছেন, অনেকেই কষ্টে রয়েছেন, চিন্তা রয়েছেন, ভবিষ্যতে কি হবে সেসব নিয়ে চিন্তা। এই বয়সে যারা ছেলে মেয়ে যারা পড়াশোনা করেছেন তারা চাকরি পাবেন কি পাবেন না, যারা চাকরি প্রার্থী রাস্তাতে বসে কাঁদছেন, তাদের সে কষ্ট আমরা জানি।
তাদের চিন্তা আছে, উদ্বেগ আছে এই বয়সী মানে এই বয়সী ছেলে মেয়েদের, কিন্তু ওনারা তো নেতা নেত্রীর ছেলে মেয়ে, ফলে ওনাদের উদ্বেগে উদ্বেগে থাকার কি কারণ রয়েছে আমি বুঝে উঠতে পারছি না যে কেন আপনারা এসব নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। এসব ভেবে লাভ নেই। ভাবুন রাজ্যটা যেভাবে চলছে সেখান থেকে কিভাবে মুক্ত করা যায় সেই চিন্তা করুন। এইসব ভেবে কিছু লাভ নেই। ওনারা এনজয় করবেন, আনন্দ করবেন, এইভাবে ওনারা জীবনটাকে কাটিয়ে দেবেন ভেবেছেন। যদি পারেন রাজ্যটাকে অপশাসন মুক্ত করে নোংরামি বন্ধ করতে, সেটা করুন, সেটা নিয়ে ভাবুন, এইসব নিয়ে ভেবে লাভ নেই। আমি আবারও শেষে বলি, আমি যে কথাগুলো বললাম এটা অতীন ঘোষের মেয়েকে ডিরেক্টলি উদ্দেশ্য করে কথাটা বলিনি। আমি সাধারণভাবে তৃণমূল কংগ্রেসের নেতা নেতা নেত্রীদের আর্থিক সংস্থান এবং ছেলে মেয়েদের উচ্ছ্বাস প্রকাশ, আমি সেটা নিয়ে বলেছি। অতীন ঘোষের মেয়েকে ডিরেক্টলি উদ্দেশ্য করে আমি কিন্তু একটা কথাও বলতে চাইনি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.